অবশেষে ট্রলার ডুবিতে নিখোঁজ মৎস্যজীবী পাদুরি দাসের দেহ উদ্ধার। গতকাল বিকেলে বকখালি থেকে আরও গভীরে সমুদ্রের দেহ ভাসতে দেখা যায়। ফ্রেজারগঞ্জ উপকূল থানার পুলিশ দেহ উদ্ধার করে নামখানা ব্লক হাসপাতালে নিয়ে আসে। আজ পাদুরি দাসের পরিবার দেহ শনাক্ত করেন। আজই কাকদ্বীপ মহকুমা হাসপাতালে মর্গে পাদুরি দাসের দেহ ময়নাতদন্ত হবে। গত শুক্রবার ভোরে রাতে সামুদ্রিক ঝড়ের মধ্যে পড়ে এফবি গোবিন্দ উল্টে যায়। আটজন জীবিত উদ্ধার হয়, পরে আটজনের মৃতদেহ উদ্ধার হয় ট্রলারের কেবিন থেকে। মোট সতেরো জন মৎস্যজীবী ছিলেন ওই ট্রলারে।
কালকে বিকেলবেলা আহ, খবর পেলাম যে জম্বুদ্বীপের চড়ার মধ্যে ওনাকে পাওয়া গেছে। তখন ওখানে যারা বোমলা গা- বোমলা মাছ ধরে তারাই এই খবরটা দিয়েছিল। দেওয়ার পর সেটা আমাদের প্রশাসনরা তো ওরা ওয়াকিবহাল ছিল এই কাজের জন্য যে এই নিখোঁজ ব্যক্তিকে কিভাবে পাওয়া যায়, তারা আমাদেরকে যথ- উম, যথেষ্ট সহযোগিতা করেছেন। আজকে সকালবেলা থেকেই ওনারা এই আহ, লাশটাকে ওখান থেকে তোলার জন্য বিভিন্ন রকমের যে উম, আহ, কার্যক্রম করা তা করেছেন। করে সেই লাশটাকে আহ, উম, দ্বারিকনগর হসপিটালে নিয়ে যান। তখন আমরা খবর পেয়ে দ্বারিকনগর হসপিটালের দিকে যাই, দেখি লাশটাকে ওখান থেকে যথারীতি বের করে নিয়ে আসেন একটা মেশিন ভ্যানে করে। তা ওই ড্রাইভারকে জিজ্ঞেস করা হলো যে এটা কি, বল- বলছে বললো যে উনিও বললেন যে যে লাশটা এ, হারিয়ে গিয়েছিল, পাওয়া যায়নি, নজনের মধ্যে আটজন পাওয়া গিয়েছিল, যে একজন বাকি ছিল সেই লাশটাই আমরা পেয়েছি, আর এটা শনাক্তকরণ করবে কাকদ্বীপ হসপিটালে। তখন আমরা আবার ওখান থেকে রিটার্ন কাকদ্বীপ হসপিটালে চলে এসেছি। এসে এখানে শনাক্তকরণ করা হলো। ওনার ছেলে আহ, ছেলেরা প- দেখেছে, দেখে উম, যা কিছু মোটামুটি ওনার আহ, শরীরের যে একটা অঙ্গের যে উম, বিষয় এবং গায়ে কী কী ছিল সবই সঠিক হয়েছে।
হ্যাঁ, এতদিন আহ, প্রশাসন যতটুকু চেষ্টা করেছেন, ওনাদের এখনও চেষ্টা চালিয়ে গেছিলেন। তো চেষ্টা ওনাদের সহযোগিতায় আমরা মোটামুটি দেহ ফিরে পেয়েছি।
ওনাদের সহযোগিতা
তো ওনার আহ, পরনে মোটামুটি দেহতে যা কিছু চিহ্ন ছিল সেগুলো আমরা সব মিলিয়ে নিলাম, শনাক্তকরণ করেছি।
শনাক্তকরণ করে।
তো এখন আমরা সব কিছু চিনতে পেরে এখন আমরা আইডেন্টিফাই করছি, আমরা যেন বডিটা তাড়াতাড়ি যেন পোস্টমর্টম করে যেন আমাদের নিজের হাতে পাই, যেন আমার ওনার মানে সব মানে ক্রিয়াকর্মটা যেন তাড়াতাড়ি করতে পারি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.